প্রাথমিক, মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পর্যায়ের সকল শিক্ষা প্রতিষ্ঠান, অর্থাৎ সাধারণ শিক্ষা প্রতিষ্ঠান, মাদ্রাসা, কারিগরি, সরকারি, বেসরকারি, এই সকল ধরনের এই তিনটি পর্যায়ের শিক্ষা প্রতিষ্ঠান, আর সেগুলো আমরা কিভাবে খুলে দিতে পারি স্বাস্থ্য সুরক্ষার বিষয়টিকে মাথায় রেখে বিবেচনায় নিয়ে সকল শিক্ষা প্রতিষ্ঠান আমরা ইনশাল্লাহ আগামী মার্চ মাসের ৩০ তারিখে আমরা খুলে দেব। এবং সেখানে আমরা আগেও যেভাবে বলেছি যে হয়তো পর্যায়ক্রমে একদম প্রথমেই আমরা যেমন প্রাথমিকে তারা পঞ্চম শ্রেণীকে প্রতিদিন হয়তো আনবেন, আমরা মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকে দশম এবং দ্বাদশকে প্রতিদিন আনবো, আর বাকি ক্লাসগুলো হয়তো সপ্তাহে একদিন প্রথমে আসবে, তার কয়েকদিন পর থেকে তারা সপ্তাহে দুদিন করে আসবে। পর্যায়ক্রমে আমরা স্বাভাবিকের দিকে আমরা নিয়ে যাব ইনশাল্লাহ। আমাদের এই সময়টার মধ্যে এমনিতে আমাদের শিক্ষা প্রতিষ্ঠানগুলোর পরিষ্কার পরিচ্ছন্নতা থেকে শুরু করে অন্যান্য যেসব প্রস্তুতি, সেই প্রস্তুতিগুলো আমাদের নেওয়া হয়েছে, কিন্তু আমাদের শিক্ষক কর্মচারীদের যে টিকার দেওয়ার বিষয়টি এই প্রতিষ্ঠানগুলো খুলে দেবার আগে সেই কাজটি আমরা আশা করি এই সময়ের মধ্যে আমরা সমাপ্ত করতে পারব।